তামিম ইকবাল খান মোহামেডানের হয়ে ডিপিএলের ম্যাচ খেলতে সাভারের বিকেএসপি মাঠে হাজির হয়েছিলেন। সেখানেই অসুস্থ হয়ে পড়েছেন বাংলাদেশ ক্রিকেট থেকে সদ্যই সাবেক হয়ে যাওয়া এই তারকা ক্রিকেটার। প্রাথমিক অবস্থায় তাকে ঢাকায় আনার জন্য হেলিকপ্টার নেওয়া হলেও পরিস্থিতি মোটেই অনুকূলে ছিল না। শেষ পর্যন্ত সাভারেই জরুরি ভিত্তিতে তাকে হাসপাতালে নেওয়া হয়। ডিপিএল সমন্বয়কারী সাব্বির আহমেদ রুবেল জানান, তামিম ইকবাল বর্তমানে সাভারের ফজিলাতুন্নেসা হাসপাতালে লাইফ সাপোর্টে রয়েছেন। ঢাকা থেকে ইতিমধ্যে তার ভাই নাফিস ইকবাল ও স্ত্রী পৌঁছেছেন। মিরপুর থেকে গিয়েছেন বিসিবির পরিচালকরা। আজ সোমবার 24শে মার্চ সাভারের বিকেএসপির 3 নম্বর মাঠে শাইনপুকুর ক্রিকেট ক্লাবের বিপক্ষে খেলতে নামেন তামিম। শুরুতে মোহামেডান স্পোর্টিং ক্লাবের অধিনায়ক হিসাবে টসও করেছেন। এরপর হঠাৎই বুকে ব্যথা অনুভব হয় তামিমের। শুরুতে রাজধানী ঢাকার একটি হাসপাতালে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু তামিমের অবস্থা এতটাই খারাপ ছিল যে হেলিকপ্টারে তোলার মতো অবস্থাও ছিল না। পরে তাৎক্ষণিকভাবে সাভারের ফজিলাতুন্নেসা হাসপাতালে নেওয়া হয়েছে। তামিম ইকবালের দ্রুত সুস্থতা কামনা করেছেন সকলেই। দেশবাসীও দোয়া করছেন তামিম ইকবালের জন্য। আমরাও দোয়া করি তামিম ইকবাল যেন দ্রুতই সুস্থ হয়ে ওঠেন।